360 জন মানুষ এই মাঠে নামাজ পড়ছে।
আচ্ছা।
আল্লাহর অলিরা পড়ছে। মনে করেন ওই জায়গাতে আসলে মিনার, এত সুন্দর একটা ওই মিনার আঙ্গুর বাংলাদেশের মানুষ কেউ তো আর করে নাই কে।
আচ্ছা, আচ্ছা।
আজব আগিলা মানুষের জিনিস।
মানে এটা আদিকালের পূর্বপুরুষ।
জি জি জি, ওই সিস্টেম আসলে। আর এটা এটা আগে যারা পুরানা মানুষ ছিল তারা বলছে এটা আল্লাহর অলির মাঠ। শেরপুর 360 জন অলি এই শেরপুরে অবস্থান করছে, তারা এই মাঠে নামাজ পড়ছে, সেই জন্যে এই ঐতিহাসিক মসজিদ।
এই ঈদগার নাম ঐতিহাসিক ময়দান।
এখন আস্তে আস্তে বড় হয়ে গেছে, এলাকার মানুষ বেশি হয়ে গেছে।
হ্যাঁ, জায়গা ছাড়ছে, হ্যাঁ, একটু বড় হয়েছে।
আর মাঠটাও এই জায়গাটা শোয়া
এখানে কোনো মিনার ছিল বাট
আসছিল, ভাঙ্গে ফেলাচ্ছি আমরা।
আচ্ছা, আচ্ছা, ভেঙে ফেলছেন।
জি জি, ভাঙ্গে আমরা সুন্দর করতে আরো বড় বানাচ্ছি।
কেন ভেঙেছিলেন? ও মানে হ্যাঁ, এই যে
আগে যেমন এই জায়গায় ছিল,
এই জায়গাটা মিনার ছিল না?
এই জায়গায় ছিল, বুঝলেন?
আচ্ছা, আচ্ছা। জি, জি, জি।
তার এ জায়গা তো আর এইটুক না, এখন ভাঙ্গা ফেলে বিরাট করা হয়েছে।
না, না, না। এখন বিশাল কইরা আপনারা বড় করে ঈদগার মাঠটা বড় করছেন যাতে এটা আজীবন চিহ্ন ইতিহাসের পাতায় থাকে আমাদের মাঝে।
জি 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 জি
এই তো? ও, এখানে আপনার দাদার দাদা পূর্বপুরুষরা নামাজ পড়ছে এবং
জি জি জি। স্বাধীনের আগে পূর্বে শেরপুর যে আপনি রিফিউজি বসা ছিল আইয়ুব খান সরকার, সেই যুগেতে এরাও এসে দেখছে যে মাঠ,
জি, জি। ও আচ্ছা, আচ্ছা।
বুঝলেন? তার আগের যুগেতে হিন্দু ছিল, হিন্দুর টাইমেও তখন হিন্দু ছিল, হিন্দু থাকার পরও এই জায়গার আল্লাহর অলিগর মাঠ ছিল।
হ্যাঁ, ব্রিটিশের আগে তো ইহুদিরা ছিল। ও আচ্ছা।
বহুত পূর্বের ঘটনা।
তার মানে সর্বনিম্ন ১০০ বছরের উপরে।
না না না, তার আগে 100 বছর তো আমার দাদাগুড়ি বয়সে শেরপুর।
ও আচ্ছা, আচ্ছা।
<laughs>
তাইলে ৪০০ বছর তো 100%, হ্যাঁ, নিম্ন।
নিম্নে নিম্নে ছিল।
আচ্ছা। যাই হোক, তবে এটা আসলে ওই পূর্বপুরুষ থেকে সবাই নামাজ কালাম পড়ছে এবং কি এই ঐতিহাসিক এই জন্য হয়েছে যে আমরা লাখো মুসলিম, আমরা যখন হিন্দু ছিলাম, মানে দেশে হিন্দুরা ছিল বা খ্রিস্টানরা বৌদ্ধরা যখন শাসন করছে, তখনও কিন্তু এই মুসলিম এই জায়গাটাতে নামাজ পড়ছে।
জি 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 ছিল। জি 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 জি। এই এই।
আচ্ছা, ধন্যবাদ। আপনি ভালো থাকবেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো থাকবেন। আচ্ছা, আজ বিদায় নিচ্ছি, নিচ্ছি নয়, হয়তো বা আবার চলে আসবো অন্য কোনো রিসর্টে। এই পর্যন্ত বগুড়া থেকে আমি সুমন বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ঈদ মোবারক।